আগামী নয় জুন সারা দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশন সমূহ। এই বন্ধকে সফল করতে আজ এক মহামিছিলের আয়োজন করা হয়। ইসলামপুর বাস টার্মিনাস থেকে মিছিল ইসলামপুর শহরের বিভিন্ন প্রান্ত ঘুরে আবার বাস টার্মিনাসের শেষ হয় আগামী নয় তারিখ। একাধিক দাবিতে এই বন্ধ হবে বলে জানান শ্রমিক সংগঠনের নেতৃত্বরা। সিপিএম, কংগ্রেসের সিপিআই শ্রমিক সংগঠন ও বিভিন্ন শ্রমিক সংগঠন এই মিছিলে আজ পা মেলান। নেতৃত্বরা বলেন, একাধিক দাবিতে এই ধর্মঘট, জিনিসপত্রের মূল্যবৃদ্ধি, ওষুধের মূল্যবৃদ্ধি সহ শ্রমকোড বাতিল সহ বেকারদের চাকরির দাবি, একাধিক দাবিতে আজ এই মহামিছিল অনুষ্ঠিত হয়। নেতৃত্বরা বলেন, আগামী নয় তারিখ বন্ধ সফল হবে।
কতখানি বা রাস্তায় নামা যায়, কি বলবেন এই আজকের এই বন্ধ সম্পর্কে? এবং কতটা?
আপনারা জানেন, আমরা যেদিন থেকে আমাদের ঘোষণা হয়েছে যে নয় তারিখে সারা ভারত সর্বাত্মভাবে ধর্মঘট ডাকা হয়েছে, আমরা প্রত্যেকটি জায়গায় শহর থেকে গ্রামের প্রত্যেক জায়গায় আমাদের প্রচার চলছে। সাথে সাথে পথসভা আমরা করেছি, সমস্ত মানুষের কাছে আহ্বান করেছি যে আমাদের যে দাবিগুলো উনিশটা দাবি আছে, তার মধ্যে আপনারা দেখেছেন যে এক নম্বরে আমাদের যে শ্রমিকদের যে অধিকার ছিনিয়ে নেওয়ার ব্যবস্থা করছে, যে কোর্ট চারটা কোর্ট আইন করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের, সেই কোর্টগুলো বাতিল করার দাবিতে আমরা করেছি। এখানে কৃষি ঋণ মুকুব করার দাবি আছে, এখানে কৃষকদের ন্যায্য মূল্য দাবি রাখি আছে, কৃষকদের যেন ফসলের ন্যায্য মূল্য পায়। তার মধ্যে আছে বৃদ্ধরা যাদের ষাট বছর ঊর্ধ্ব হয়ে গেছে তারা যেন পেনশন পায়। এর মধ্যে আইসিডিএসগুলো আছে। এর মধ্যে আপনারা জানেন যে জিএসটি, যারা জিএসটি লাগু করেছে, জিএসটি নিয়ে বর্তমানে যে সমস্ত গাড়ি পরিবহনের উপর যে চাপ সৃষ্টি এবং সাধারণ মানুষের উপর যে জিএসটি যে লাগু হচ্ছে, এতে নাভি শ্বাস নেওয়া হয়েছে লোকের উপর, সেটার প্রতিবাদ করা হচ্ছে। এবং আরও যেগুলো দাবি আছে, বিভিন্ন দাবি নিয়ে আজকে সেই মহামিছিল হচ্ছে। মহামিছিলের মাধ্যমে আমরা সমস্ত জনগণকে জানাতে চাই যে আগামী নয় তারিখে একদম সর্বাত্মকভাবে যেন পুরা ভারতবর্ষ বন্ধ থাকে এবং আমাদের ইসলামপুরে যেন বন্ধ থাকে, সেই দাবিটা আমরা লোকের কাছে আহ্বান করে মিছিলের মাধ্যমে আমরা জানাতে চাইছি।
সারা দেশ জুড়ে আগামীকাল আগামী ন তারিখে সারা দেশ জুড়ে হচ্ছে যে বামপন্থী ট্রেড ইউনিয়ন, আইএনটিইউসি এবং ফেডারেশনগুলি ডাকে বন্ধ পালিত হচ্ছে, হরতাল। স্বাভাবিকভাবে এটাকে আবার সমর্থন করেছে সংযুক্ত কিষাণ মোর্চা এবং ক্ষেত মজুর ইউনিয়ন। আমাদের দাবি হচ্ছে যে যেভাবে যে কালা কানুন এনেছিল কৃষির কৃষির উপরে এই সরকার সেটাকে ফেরত নিয়েছে, ঠিক সেইভাবেই হচ্ছে যে শ্রমিকদের যে অর্জিত অধিকার তাটা তা হচ্ছে যে শ্রম কোডের মধ্যে নিয়ে আসবার চেষ্টা করছে, এটাকে শ্রমিকদের অধিকারকে খর্ব করার চেষ্টা করছে, সেটাকে বাতিল করতে হবে। আর এই মুহূর্তে যে জিনিসপত্রের দাম, ওষুধের দাম, একশো দিনের কাজ এ রাজ্যে নেই, দেশে বেকারের সংখ্যা বাড়ছে, প্রতিশ্রুতি ছিল দু বছর বছরে দু কোটি করে বেকারের চাকরি, সেখানটা হচ্ছে যা আছে সেটাকে সংকুচিত করা হচ্ছে, রাষ্ট্রায়ত্ত শিল্পগুলোকে বেসরকারিকরণ করা হচ্ছে এবং শিল্প আমাদের যে শিক্ষক শিক্ষা শিক্ষাঙ্গন যেটা সেটা হচ্ছে দুর্বৃত্তায়নে পড়ে গেছে, নারীদের নিরাপত্তা নেই। এই সমস্ত বিষয় হচ্ছে যে আমাদের এই স্ট্রাইকের কল। আমরা আশা করছি যে সাধারণ মানুষ যেখানে হচ্ছে যে দেশের সরকার চাচ্ছে মানুষে মানুষে হানাহানি করবার চেষ্টা, এই বেসিক নিডস যেগুলো সেগুলোকে হচ্ছে ঢাকা দেওয়ার চেষ্টা করছে। আমরা সাধারণ মানুষের কাছে দাবি করছি যে এই দাবিগুলো আমাদের মানুষের, আমরা সরকার গড়েছিলাম যে মানুষ যাতে ভালো থাকে, সেখানটায় দেখা যাচ্ছে জিনিসপত্রের দাম বৃদ্ধি সহ ওষুধের দাম বৃদ্ধি সহ একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে সারা দেশে। তার বিরুদ্ধে মানুষ হচ্ছে রাস্তায় নামবে। এই আবেদন আমরা এই মিছিলের মধ্য দিয়ে এবং স্ট্রাইক কলের মধ্য দিয়ে রাখব।
আজকে এই মিছিলটা
ইসলামপুর বাস টার্মিনাস থেকে বেরিয়ে আমরা বাজার হয়ে শহর পরিক্রমা করে আবার বাস টার্মিনাসে এসে আমরা এখানে আমাদের কথাগুলো রাখব।
কয়েকটি কয়েকটি সংগঠন আছে, কি কি সংগঠন আছে আপনার?
এখানে সিআইটিইউ আছে, এআইটিইউসি আছে, আইএনটিইউসি আছে, ইউটিইউসি আছে, টিইউসিসি আছে এবং বারো জুলাই কমিটি আছে মূলত। এবং একে যারা সমর্থন করেছে সেখানে সংযুক্ত কিষাণ মোর্চা আছে, ক্ষেত মজুর আছে, বিভিন্ন ছাত্র সংগঠন, যুব সংগঠন আছে বামপন্থীদের।